Welcome to my channel me and my mom. আমি না এটা ভুলে যাই, প্রত্যেক দিন ভুলে যাই। তো শুভ মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি। হ্যাঁ, আজকে একটা খুব শুভ দিন। শুভ দিনে আমি কিছু শুভ বার্তা দিতে এসেছি তোমাদেরকে। হুম, শুভ দিনে শুভ বার্তা। হুম, আমি আমি মেয়ের মা। হুম, আমি মেয়ের মা। এই বার্তাটা দিতে তোমাদের আস এসছি, যেখানে একটা মানে একটি ক্রিয়েটার আছে, খুবই মানে কি বলবো, ড্রেনেজ বেরোয় ওর মুখ দিয়ে, মাউথে থেকে ড্রেনেজ বেরোয়, খুব মানে ঠিক নেওয়া যায় না। ওরা মানে আনএডুকেটেড, একদম মানে কি বলবো, আনওয়ান্টেড, আনএডুকেটেড একটা, মানে কিছুই জানে না। একটা মোটা করে আছে একজন ক্রিয়েটার, সে একটা ডাস্টবিন বলে, মানে আমাদের গার্বেজ, তার মাউথে মাউথটাই একটা গার্বেজ বক্স। সেখানে সব আমরা যেমন সব গার্বেজ ফেলি না গার্বেজ বক্সে, তো ওর মাউথটাই হচ্ছে একটা গার্বেজের মতো। তা সে আরম্ভ করেছে যে যারা মেয়ে সন্তান প্রসব করে, যারা মেয়ের মা, তারা নাকি পাপী। হুম, তার মানে তাকে বলতে ইচ্ছা করে, প্রথমত she is a total uneducated person. সে কোনো স্পেলিং ভালো করে বলতে পারে না, কোনো ইংলিশ তো ইও বলতে পারে না, বাংলাগুলো প্রতিবাদকে প্রতিবাদ, তারপরে অনেক কিছু ভুলভাল বলে। আমার কথা হচ্ছে, আমি তোকেই বলছি, হুম, যে গার্বেজ ডাস্টবিন টাইপের যে মোটা করে যে ক্রিয়েটারটি আছে, সবাই বুঝবে, তোকেই আমি বলছি যে তুই পয়দা হয়েছিলিস মানে কার গর্ভে? তোর তুই তোর গর্ভধারণ কে করেছিল? তোর মা, তাই তো? তোর মা তোকে গর্ভে ধারণ করেছে, তো তোর মাও পাপী। তোর মা ভীষণ পাপ করেছিল সত্যি, এটা ঠিক যে তোর মা সত্যি, আমার খুব করুণা হয় তোর মার প্রতি, খুব দয়া হয়, খুব করুণা হয়, খুব কষ্ট লাগে যে তোর মতো একটা মেয়েকে প্রসব করেছে। কেমন লাগে তোর মায়ের মতো, মানে সত্যিই পাপী যে তোর মতো একটা পদার্থকে এত কষ্ট করে দশ মাস দশ দিন পেটে ধরে তোর মতো একটা প্রোডাক্টকে, ফিমেল প্রোডাক্ট, তুইও তো মেয়ে, তুই যে বলিস মেয়ে, যারা মেয়ে সন্তানের মা তারা নাকি পাপী, তো তুই তো ঘোরতর পাপী এবং তোর মাও পাপী, কারণ তুই মেয়ে, তুই মার গর্ভে ছিলি, তোর মা পাপী হয়ে গেল। পাপ আমি রিয়ালি বলছি, কারণ তোর মতো পাপীকে জন্ম দিয়েছে। হ্যাঁ, তোর নলেজ কতটুকু আছে রে এই মেয়ে সন্তান? হ্যাঁ শোন, তুই পুজো করিস কি? এই যে আমরা পুজো করি, তোকে বলছি, ইন জেনারেলে বলছি যে এই যে তোরা খুব, তুই খুব বলিস না কৃষ্ণকালী মা, সোনা মা, মা শ্যাম সুন্দর মা, তারপর যে কোনো মা, মাতৃমন্দির নিয়ে মা নিয়ে, তা মারা কি? হুম, মায়ের জাত, মা নারী, মেয়ে মেয়ে। আচ্ছা, তারপরে অষ্টমী পুজোর দিন, দুর্গা পুজো অষ্টমী পুজোর দিন কার কিসের পুজো হয়? কুমারী পুজো, তাও মেয়েকে বসিয়ে পুজো, ও মেয়ে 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 মেয়েকে পুজো করা হয়। আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার কিসের পুজো হয়? কিসের পুজো? লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী, গৃহলক্ষ্মী। তারপর আর কি বলবো, মা জগদ্ধাত্রী, সবই তো মেয়ে। হুম, সুতরাং করিয়া ভাবিও কাজ ভাবিয়া করি না। তোর এত বড় সাহস কি করে হয় যে তুই মেয়ে সন্তানদের, যারা মেয়ে সন্তান মানে টুন অ্যান্ড মমস, মুনমুনকে যাচ্ছে তাই তুই মুনমুনকে প্যান্টি বৌদি, প্যান্টি বৌদি, তারপরে তোকে কি আমি ওই জুডিও থেকে অফার আছে, তোকে কিছু আন্ডার গার্মেন্টস, তারপরে প্যান্টি এগুলো তোকে দেবো, সাপ্লাই করব? তোর ভীষণ নিম্নাঙ্গ নিয়ে, নিম্ন রুচির পরিচয়, নিম্নাঙ্গ নিয়ে তোর খুব মানে মেয়েদের কোথায় গন্ধ পাওয়া যায়, তারপরে কী সব বলিস না, শুকনো, কারুরটা শুকনো, কারুরটা নিমকি। হ্যাঁ নিমকি তো মানে আমার মানে দেখলেই বমি আসে, এইসব নিয়ে তোর কারবার। তা নিমকি আমাদের এখানে ভালো করে নিমকি খা। হুম, তুই বোধহয় নিমকি খেতে খুব মানে তুই কি না মানে তুই নিমকি খেতে কেন, তুই শক্তিগড়ের ল্যাংচা খা, কেমন? শক্তিগড়ের ল্যাংচা খা। তুই তো ওই যেদিকে থাকিস একটু বাইক কার যা, গিয়ে শক্তিগড়ের ল্যাংচা সব থেকে ভালো, বড় বড় মোটা মোটা লম্বা লম্বা ল্যাংচা খা, তোর ওগুলোতেই খুব শখ। আসলে তুই মেয়ে জাতকে দেখতে পাই, মেয়ে হয়ে মেয়ে জাতকে দেখতে পাইস, তাই জন্য তুই বলেছিস যে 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 মায়েরা মেয়ে মেয়ে প্রসব করে তারা পাপী, কারণ তুই মেয়েদের দেখতে পারিস না, তোর তো সব পুরুষ নিয়ে কারবার। এবারে আমি ও পয়েন্টে আসলাম, তোর হচ্ছে পুরুষ, পুরুষের দরকার। হ্যাঁ দেখিস ছেলেদেরকে এত ছেলেদেরকে একটু সরিয়ে রাখ কেমন। হ্যাঁ কারণ আমি দেখেছি তোর একটু মানে পুরুষ জাতির পুরুষ ঘেঁষা, তুই পুরুষের বডি পার্টস, পুরুষের এ পুরুষের লোয়ার পার্টস নিয়ে তোর খুব মানে কলকারখানা নিয়ে তোর ভীষণ কালচার, ওই জন্য তুই মেয়েদের দেখতে পাইস না, আর মেয়ের মাদের পাপই বলিস। হুম, তোর লজ্জা করে না? এটা বললাম কুমারী পুজো হয়, এটা তুই বৃহস্পতিবার যে, এই তোকে বলছি রে, ওই তুই বৃহস্পতিবার কিসের পুজো করিস? হুম, লক্ষ্মী পুজো করিস না? তা লক্ষ্মী মা, লক্ষ্মী মা সরস্বতী এরা মেয়ের জাত না? কুমারী পুজো হয় মেয়েদের। এই যে দুর্গা পুজোতে মা দুর্গা আসে, কালী পুজোতে এত কৃষ্ণকালী মাকে নিয়ে চর্চা করিস, হ্যাঁ মঙ্গলা মাকে নিয়ে চর্চা করিস, মঙ্গলা মাও নারী, মেয়ে, সবাই আমরা মেয়ে। আর একটা তুই কি বলিস বন্ধ্যাত্ব নিয়ে, বন্ধ্যাত্বর ওই ভাষাটা আমি আর বলবো না। হুম, বন্ধ্যাত্ব নিয়ে তোর মধ্যে প্রোডাক্টিভ কাজ কি আছে? তুই যে লাইভ করিস, তুই যে ভিডিও করিস, তোর মধ্যে নাথিং। তো তোর ভিডিও দেখে, তোর লাইভ দেখে মানুষ কি শিখবে, কি শিখবে, কি এডুকেশন পাবে? কিছু না, কিচ্ছু পাবে না। কতগুলো নোংরা ভাষা, কতগুলো নোংরা মানে পারভার্টেড ল্যাঙ্গুয়েজ, আর কতগুলো চ্যাট, মানে সেক্সুয়াল চ্যাট। এগুলো তুই বোধহয় ওই ফিজিক্যাল ব্যাপারটা খুব ভালোবাসিস, তা যার জন্য তুই এত ফিজিক্যাল নিয়ে, ফিজিক্যাল হওয়া, ফিজিক্যালে কী কী হয়, তা মিলন, ফিজিক্যাল, এগুলো খুব ভালোবাসিস। আর সেই ফিজিক্যাল মানে নিম্নমানের, নিম্ন রুচি লাইভে নোংরা নোংরা কথা বলিস অপরদি। ওই জন্য তোর লাইভে যারা যারা ভিউয়ার্স যারা আসে প্রত্যেকে তোকে কুরুচিকর মন্তব্য করে, কারণ তোকে নিয়ে খেলে। তারাও বোঝে, ভিউয়ার্সরা বোঝে যে কোথাকার। এর থেকে তো বলবো হাই যারা মানে মানে প্রস্টিটিউট লেভেল যারা, মানে ওই বেশ্যারা আছেন, তারাও তাদের, তারাও মেয়ে সন্তান জন্ম দিয়ে বেশ্যারা বলবে না যে তারাও মা লক্ষ্মীর মতো মেয়েদের মানুষ করবে, লেখাপড়া শেখাবে। হুম, যেখানেই এই যে কুমারটুলিতে জানা, কুমারটুলিতে কিসের মূর্তি তৈরি হয়? মায়ের মূর্তি। তিনিও নারী, মা লক্ষ্মীও নারী, মা দুর্গাও নারী, মা জগদ্ধাত্রীও নারী, কৃষ্ণকালী মাও নারী। কেউ এক একজন এক এক রূপে আসে। হুম, আর মঙ্গলা আমাদের সেবিকাদের, উনিও কিন্তু নারী। হ্যাঁ, তা তুই আর একটা যে বন্ধ্যাত্ব, হুম, আমি একটা কথা বলছি, আমি মামনের মনের কথাকে বলছি যে এক সময় হয়তো আমি অ্যাজ এ হিউম্যানিটি ব্যাকগ্রাউন্ড থেকে বলছি, এক সময় এবার চিনতে পেরেছো তো, এক সময় হয়তো তুমি অনেক কিছু এদের সাইডে ছিলে, এদের হয়ে অনেক লড়েছো, আমাদের সাথেও লড়েছো, আমাকেও বলেছো, আমার মেয়ে বিশাখাকেও বলেছো, আমাকেও ওয়াইটি মামুনিকেও বলতে ছাড়োনি। তখন হয়তো তুমি বুঝতে পারোনি, একটা ঘোরের মধ্যে বলে ফেলেছো। কিন্তু দেখেছো তো এখন তো মানুষ চিনতে শিখেছো যে ও প্রথম থেকেই কাকে না কাকে এই দুটি খিস্তিবাতের মধ্যে ওটা একটু বোকা আছে, মাথা মোটা আছে, ওটা একটু পাগলি আছে, সাদাটা একটু ভেরিটা, হ্যাঁ, ও বলে যায় বলে যায় বলে যায়, ও পাগলের প্রলাপ। কিন্তু ওর মতো, এর মতো মানে এই ঝুলন্ত যাকে বলো, এর মতো এত নোংরা ভাষা, নিমকি, ওই গন্ধ, এ এগুলো এ মানে মানে এই পারভার্টেড নিয়ে কথা বলে না। তুই বুঝতে পেরেছিস মাতৃত্বের স্বাদ? তার মানে তোর মাও পাপী। হুম, এই তুই কার জন্য ঝুলে পড়েছিলি? কার জন্য ঝুলতে গেছিলি? তিনিও কিন্তু নারী, তিনিও কিন্তু মেয়ে, তোর গুরুমা। আরে তোকে যে ও ম্যাডাম ম্যাডাম, হুম, তুই নারীদের অপ মেয়ে মেয়েদের অপমান করছিস, তো উনিও তো মেয়ে রে, তোকে একটা পদ দেবে, হ্যাঁ তোকে একটা পদ দেবে। এ আমাদের সিএম দিদি, উনিও তো মেয়ে। তা সিএম এর মা জন্ম দিয়েছে আমাদের চিফ মিনিস্টার, আমাদের পশ্চিমবাংলার দিদি, দিদিও তো মেয়ে। হ্যাঁ, তাহলে দিদির মা কি পাপী হয়ে গেল দিদিকে জন্ম দিয়ে? তোর কি মাথাটা কাজ করছে না? স্ক্যান করে যাক, স্ক্যান কর। আর যদি বলিস আমি এখানে জুডিও থেকে অফার দিচ্ছে, প্যান্টালুন্স থেকে অনেক অফার দিচ্ছে, তোকে অনেক নাইলনের প্যান্টিস, প্যান্টি, তারপর আন্ডারগার্মেন্টস, ইনার, এগুলো পাঠিয়ে দেবো, কারণ তোর এগুলো খুব শখ। বলিস না প্যান্টি বৌদি, প্যান্ট প্যান্টি বৌদির মানে প্যান্ট দিয়ে কি স্মেল বেরোবে সেটাও তুই বলিস। মানে এত কালচার, এত মানে uncultured, uneducated, brutally illiterate, disgusting dustbin garbage তুই একটা, বুঝতে পেরেছিস? নারী জাতিকে, নারীকে জন্ম দেওয়া পাপ, হ্যাঁ? তাহলে সব থেকে বেশি পাপ করেছে তাহলে তোর মা। তুইও মেয়ে, হুম, তুইও মেয়ে। দেখ এমন দিন না আসে তোর সন্তান ছেলে, তো এই ছেলের দ্বারাই না তুই, আর কিছু বললাম না, অত ছেলে ছেলে করিস না। হুম, বৃদ্ধাশ্রমে বেশিরভাগ দেখবি, এখানে অনেক বৃদ্ধাশ্রম আছে, ছেলেরা মাকে রাখে না, ছেলেদের বউ বউরা যখন আসে, হুম, আমি বুঝতে পেরেছি তোর পুরুষদের ওপর মানে বরের, মানে তুই খুব পুরুষদের ভালোবাসে, বুঝতে পেরেছি। তা একটা কথা বল, শুনে রাখ, এই বৃদ্ধাশ্রমগুলোকে ওই ছেলেরাই কিন্তু পাঠিয়ে দেয়। এই ছেলেরা বিয়ে করে, ঘরে ছেলে বৌমা আসে, শাশুড়ি মাকে রাখে না। হুম, তোর একটা জায়গা করে দেবো নাকি বৃদ্ধাশ্রমে? ভবিষ্যতে যদি তোর ছেলের দ্বারা প্রত্যাহিত হোস, ছেলের দ্বারা যদি কিছু হয় তোকে বৃদ্ধাশ্রমে স্থান দিতে হয়। সুতরাং করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করি না, প্লিজ। হ্যাঁ, আমি সব থেকে বড়। Do not ever, I won't hear any filthy language, okay? হ্যাঁ, বিয়াদব মেয়ে ছেলে, লজ্জা করে না? হুম, যারা মেয়ে সন্তানের মা তারা পাপী? হ্যাঁ, how dare you? অনেক আমি সহ্য করছি, অনেক দিন অনেক কিছু সহ্য করছি, অনেক লাইভে নোংরামি দেখছি। There is limit, limit of everything.
পুজো করতিস কাকে তুই? কোনো পুরুষ মানুষকে পুজো করিস নাকি? দিন রাত্রি দুপুর বিকেল রাত্রি খালি পুরুষ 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 পুরুষ। হ্যাঁ, আর এক বন্ধ্যাত্ব নিয়ে আর এক মেয়ে সন্তান, নতুন একটা টপিকস পেয়েছিস না? আরে তুই তো জলজান্ত মেয়ে রে, তুই মেয়ে হয়ে মেয়ে সন্তানদের বলছিস জন্ম দেওয়া পাপ। তোর মা সব থেকে দুনিয়ার পাপী বলতে বাধ্য হলাম, কারণ তো তোর মতো মেয়েকে জন্ম দিয়েছে। আমরা পাপী না, আমার ঘরে লক্ষ্মী আছে। মুনমুন টুন অ্যান্ড মমস পাপি না, সুজাতার ঘর সংসার পাপি না, যারা যারা ক্রিয়েটাররা মেয়ে সন্তান প্রসব করেছে তারা কেউ পাপি না, তাদের ঘরে লক্ষ্মী এসছে, বুঝতে পারিস? গৃহলক্ষ্মী এসছে। আর কি বললাম, পুরুষ কথা তো তুই বরাবর, ওই জন্য পুরুষদের খুব ভালোবাসিস। আর কি বললাম, বন্ধ্যাত্ব, বন্ধ্যাত্ব এমন বলিস না, বন্ধ্যাত্ব একটা মানুষের একটা জেনেটিক ব্যাপার, ওটা নিয়ে কখনো খিল্লি ওড়াতে নেই, ওপরওয়ালা আছে। পাপ পুণ্যের বিচার তুই করতে পারিস? তোর তুই মনে হয় পাপ পুণ্যের বিচারও করিস না। যাই হোক, তোকে স্টাডি করে কোনো আমার লাভ নেই, বলেও লাভ নেই, কারণ তোর মধ্যে সেই মিনিমাম হিউম্যানিটি, মিনিমাম কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোর মধ্যে। You are a big zero, you can achieve anything, only মানে তোর মুখে খালি গার্বেজ ছুড়ে দেওয়া আর কিছু নেই। Dustbin, you are just a dustbin in this Bengali community. YouTube YouTuber হয়ে তুই একটা জন্মের ডাস্টবিন। চল এখানেই রাখছি, আর আমি এই নিয়ে ওকে নিয়ে আমার আমার মুখটাও খারাপ করবো না। আমি এরকম না, আমি last but not the least বললাম, কোনো মেয়েকে, মেয়ের মাকে আর ফার্দার শুনি বলে রাখলাম। Tata, bye bye, see you. আবারও বলছি শুভ মকর সংক্রান্তি। আর আমার সকল মেয়েদের, এই যে নারী জাতি, মেয়ে লক্ষ্মীদের বলছি, তোমরা ঘরে এসে লক্ষ্মী মানে গৃহলক্ষ্মী তোমরা, আর যারা তোমরা মেয়ের মা, আমিও মেয়ের মা, সবাইকে বলছি তোমরা মেয়ে সন্তানের মারা কখনো এদেরকে কখনো ইয়ে করে দেবে না, এরা মানুষই না। চলো tata, bye bye, see you. প্রত্যেককে আমার অফুরন্ত ভালোবাসা জানালাম।